আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা আমরা আমার বাংলাদেশ পার্টি থেকে আপনার কাছে এসেছি এবং আপনার মাদ্রাসার আমি যতদূর জানি যে এখানে অনেক অ্যাক্টিভলি ওনারা এই আগামী গত আন্দোলনে দুই হাজার চব্বিশে আন্দোলনে ওনারা অংশগ্রহণ করেছেন এবং আপনাদের এখানে আহত নিহত অনেক হয়েছেন।
জি জি
এবং শুধু এটা না, আমি গাজী সাহেব আমি এটাও জানি ভাই মাতরাম যে আপনি আপনি অনেককে অ্যাডভাইসও করেছেন এই সকল কাজ করার জন্য।
জি
তো আপনি একটু আমাকে আমাদেরকে আমাদের যারা অন্যান্য ছাত্র ভাইরা আছে, যে আমাদের সাথে প্রিন্স আছে এবং শাহজাহান ব্যাপারী আছে, তারপরে আপনার ফয়সাল মুনির ভাই আছেন, আমরা সবাই কিন্তু দলের নেতা, আমরা সব অনেক আছেন, আমরা সবাই দলের নেতা।
জি আপনারা অনেকেই আছে। জি জি জি
এবং আসছি আপনার কাছে যেহেতু আমরা এটাকে তুলে ধরতে চাই আমাদের এই মাদ্রাসা ছাত্রদের এই তাদের যে আমাদের অবদান সেটাকে আমরা স্বীকৃতি চাই এবং এটা ওনাদের ভূমিকাকে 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 আমরা আরো হাইলাইট করতে চাই।
জি জি হাইলাইট করতেছি।
জি, এ বিষয়ে আপনি যদি আমাদেরকে আপনার অনুভূতি এবং আপনার অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার করেন খুব ভালো।
জি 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 ধন্যবাদ আপনাদেরকে, এবি পার্টির পক্ষ থেকে আপনারা আসছেন আমাদের প্রতিষ্ঠানে এবং মাদ্রাসার ছাত্রদের ভূমিকা আপনারা তুলে ধরতেছেন, এই জন্য আপনাদেরকে আরো একবার ধন্যবাদ জানাই। আসলে সত্য কথা হচ্ছে এই যে আন্দোলনে তো এই প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত মাদ্রাসার অবস্থান আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে আলিয়া মাদ্রাসার মধ্যে এটা এক নম্বরে এবং আন্দোলনেও তারা এক নম্বরে। আপনি লক্ষ্য করবেন দুইটা স্পটে কিন্তু আন্দোলন খুব বেশি চাঙ্গা ছিল, একটা হলো যাত্রাবাড়ি, একটা হলো টঙ্গী, আমাদের তামিরুল মিল্লাত যেখানে আছে সেইটা। এই দুইটার কাছেই কিন্তু আমাদের ছাত্র, আমাদের অনুসারী, আমাদের শুভাকাঙ্ক্ষী এরা বেশি ছিল। তো যাই হোক, এই ক্ষেত্রে আমাদের বিশেষ করে একজন ছাত্র মুনতাসির রহমান আলিফ, সে গত দাখিল পরীক্ষা দেওয়ার কথা ছিল, দাখিল দশম শ্রেণীর ছাত্র এবং আমার খুব প্রিয় ছাত্র ছিল। আমি ক্লাসে ছাত্রদেরকে বলতাম যে তোমরা যারা আন্দোলনে যাও তারা অন্তত এভাবে যাবে, তোমার আইডি কার্ড যেন তোমার সাথে থাকে, গলায় থাকে। আমাদের সুন্দর একটি আইডি কার্ড দেওয়া আছে প্লাস্টিকের, সেটা পানিতে ভিজে না। এবং এই মুনতাসির রহমান আলিফ সে তার মাতা পিতার একমাত্র ছেলে। সে যখন বাসা থেকে বের হয় তখন এই কথাটা বলছিল যে মা, আমাকে গাজী হুজুর বলছিলেন, আমার নাম আবুল কাসেম গাজী, আমি তামিরুল মিল্লাত মাদ্রাসার মুফাসসির, মোস্ট সিনিয়র শিক্ষক, কামিল মাস্টার্স লেভেলে পড়াই। তো ওর মাকে বলছিল যে মা, গাজী হুজুর বলছিল যে আমাদেরকে আইডি কার্ড নিয়ে যাওয়ার জন্য, কারণ আমি যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তখন আমাকে ট্রেস করবে কিভাবে, আমাকে খুঁজে পাবে না, পরে কোথায় ফেলে দেয় না কি করে। ঠিকই ও যখন মারা গেছে সাথে সাথে ওর মোবাইল নম্বর দেখে, আইডি কার্ড দেখে তার বাসায় ফোন করা হয়েছে গার্ডিয়ানের কাছে এবং তার খুব তাড়াতাড়ি শনাক্ত করতে পারছে।
রাস্তায় গুলিবিদ্ধ হইয়া মারা গেছে।
হ্যাঁ, রাস্তায় গুলিবিদ্ধ হয়ে হসপিটাল নিয়ে গেছিল তাদেরকে ওই ভ্যানে করে।
জি জি জি।
ওর বাসা কোথায়?
বাসায় এই দিকে, মানে এটা হলো যাত্রাবাড়ি পূব দিকে, ঢাকায় ছিল।
মানে ঢাকাতেই ছিল, তাই তো? গাজীপুরে।
আর বাবা ওখানেই থাকে, বাসা নিজস্ব বাসা কিন্তু আমি জানি না, ওর আব্বা আমাদের কাছে আসছিল। তো এই ছেলেটাকে ক্লাসের মধ্যে অত্যন্ত ভদ্র বিনয়ী হিসাবে আমি জানতাম, আমি খুব স্নেহ করতাম এবং সেই জন্যই ও আমার কথাটা ওর মা বাবার কাছে কোট করেছে। এবং ওর মৃত্যুর খবর, শাহাদাতের খবর শুনে আমার খুব কষ্ট লেগেছে। আমাদের অনেক ছাত্রই কিন্তু এভাবে আন্দোলনে ভূমিকা রেখেছে।
আর আর কেউ শাহাদাত আর কেউ শাহাদাত বরণ করেছে আপনার ছাত্র?
হ্যাঁ, আরো শাহাদাত বরণ, আমাদের মোট পাঁচজন ছাত্র শাহাদাত বরণ করেছে এবং অনেকেই আহত হয়েছে, অনেকে পরীক্ষাও দিতে পারেনি এমন অবস্থা ছিল। যাই হোক, আপনারা এবি পার্টির পক্ষ থেকে এই বিষয়টাকে হাইলাইট করছেন, এটাকে তুলে ধরছেন এবং আপনাদের এখানে মাদ্রাসা ছাত্র বা এই ধরনের তাদের ভূমিকার কথা আপনারা কাগজে নিয়ে আসছেন, লিফলেটে নিয়ে আসছেন, এজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
মাদ্রাসা উল্লেখ করেছে।
এবং এটাকে আপনারা যখন তুলে ধরবেন, এটা জনগণের ভাষাটা আপনাদের রাজনৈতিক দলের মুখে রাষ্ট্রের কাছে চলে যাবে, রাষ্ট্র থেকে সারা বিশ্বব্যাপী চলে যাবে।